শিক্ষকের অমানবিক অত্যাচার, ছাত্রদের দোষ ছিল ক্লাসরুমের ভেতরে ক্রিকেট খেলার, আর সেই দোষের কারণেই দুই ছাত্রকে ক্রিকেট ব্যাট দিয়ে মারধর করলেন শিক্ষক। একটি ভিডিও সামনে এসেছে যেখানে দেখা যাচ্ছে একজন শিক্ষক মধ্যপ্রদেশের উজ্জয়নে ক্রিকেট ব্যাট দিয়ে দুই ছাত্রকে নির্মমভাবে পেটাচ্ছেন। ঘটনাটি ঘটেছে খেদা খাজুরিয়া স্কুলে, যেখানে ছাত্রদের তাদের ক্লাসরুমে ক্রিকেট খেলতে দেখা যায়। ক্ষুব্ধ হয়ে শিক্ষক তাদের ব্যাট ছিনিয়ে নিয়ে দুজনকে মারতে শুরু করেন। জানালার বাইরে থেকে রেকর্ড করা ভিডিওটিতে হামলার মুহূর্তটি ধরা পড়েছে। বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে শিক্ষা বিভাগ। খেদা খাজুরিয়ার সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ উদয় সিং চৌহান এই আক্রমণ করেছেন বলে জানা গেছে। দশম শ্রেণীতে পড়ুয়া ছাত্ররা যখন ক্লাসরুমে ক্রিকেট খেলছিল তখন শিক্ষক তাদের মারধর শুরু করেন বলে অভিযোগ। ঘটনাটি সম্প্রতি প্রকাশিত একটি ভিডিওতে রেকর্ড করা হয়েছে। ভিডিওতে একজন ছাত্রকে ক্ষমা চাইতে দেখা যায়, তবে শিক্ষক লাঞ্ছিত চালিয়েই যাচ্ছেন। চৌহান দাবি করেছেন যে ভিডিওটি 8 মাস পুরানো এবং যে ছাত্রদের মারধর করা হচ্ছে তারা দুষ্টু এবং অতীতে বিঘ্ন ঘটিয়েছে। তিনি বলেছিলেন যে তিনি তাদের জোর করে মারছিলেন না, বরং ভয় দেখানোর চেষ্টা করছেন। এ ঘটনায় জড়িত শিক্ষার্থীদের অভিভাবকরা এখনও পর্যন্ত কোনো অভিযোগ করেননি। শিক্ষা বিভাগের সহকারী জেলা প্রকল্প সমন্বয়কারী এডিপিসি জানিয়েছেন যে বিষয়টি বিবেচনাধীন রয়েছে এবং হামলার কারণ অনুসন্ধান করে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।